আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে সারিকাইত দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার মোহতামিম প্রয়াত মাওলানা ঈসা সাহেবের স্মরণে দোয়া আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত মাদ্রাসার মোহতামিম মাওলানা দেলোয়ার হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ রফিক আলম, প্রতিষ্ঠাতা আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশন ও প্রতিষ্ঠাকালীন সভাপতি সারিকাইত ইউনিয়ন যুবদল। এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ মোশাররফ হোসেন আকবর ভূঁইয়া, সদস্য সন্দ্বীপ উপজেলা বিএনপি ও সাবেক সভাপতি সন্দ্বীপ উপজেলা যুবদল, মাওলানা আব্দুল আওয়াল, মাওলানা জাহেদ হোসেন, প্রভাষক মোহাম্মদ আব্দুল মান্নান, অবসরপ্রাপ্ত শিক্ষক গাজী মোহাম্মদ রিফায়েতুল্লাহ, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক গাজী আবুল কাশেম, মোহাম্মদ এম এ আজিজ, সদস্য সচিব সন্দ্বীপ উপজেলা যুবদল, মোহাম্মদ হুমায়ুন কবির, সভাপতি মাইটভাঙ্গা ইউনিয়ন বিএনপি, ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক মাইটভাঙ্গা ইউনিয়ন বিএনপি, পূবালী ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ ইরশাদুল্লাহ, ইবনুস সালমান ইরান, মোহাম্মদ সোয়াইব, মোহাম্মদ নাসির পনের, শের আলীপাড়ার সমাজপতি মোহাম্মদ আব্দুল হাকিম, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ সহ অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ, সমাজকর্মী নাইমুর রহমান দুর্জয়, নজরুল নাইম এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উক্ত স্মরণসভা ও ইফতার মাহফিলে বক্তারা উক্ত মাদ্রাসার সাবেক মোহতামিম মাওলানা ঈসা সাহেবের জীবন কর্ম সম্পর্কে তুলে ধরেন এবং মরহুম মোখলেছুর রহমান প্রতিষ্ঠিত আব্দুল মালেক লেদু চেয়ারম্যান স্মৃতি ফাউন্ডেশনের আত্মমানবতার সেবায় নিয়োজিত কর্মকাণ্ডের প্রশংসা করেন।
আমি এই দারুল উলুম মাদ্রাসা আমাদের শিক্ষকবৃন্দ এবং এখানে সমবেত আমাদের সারিকাইতের প্রিয় ভাইদেরকে এবং যারা এই মাদ্রাসায় অধ্যয়নরত আছে তাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই আগাম যে ঈদ, আমাদের ঈদুল ফিতর, এই ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। ঈদ মোবারক। আর আবারও আমি অনুরোধ করব যে আমাদের এই মাদ্রাসার হুজুরদের জন্য সবাই দোয়া করবেন, আর লেদু ফাউন্ডেশনের সাথে যারা সম্পৃক্ত আছে তাদের জন্য দোয়া করবেন, ইকবাল হায়দারের জন্য দোয়া করবেন। আল্লাহ।